মানসবাবুর পুত্রকে বলে গেলাম, বলে গেলাম, আপনাকে যদি তোলামূল টিকিট দেয়, হারানোর দায়িত্বটা শুভেন্দু অধিকারী। আপনি যে কোম্পানির কর্মচারী, সেই কোম্পানির মালিকের নাম Mamta Banerjee. তাকে আমি নন্দীগ্রামেও হারিয়েছি, দু মাস পরে এপ্রিল মাসে ভবানীপুরেও হারাবো। মুসলমানের ভোট পান আর ভোট চুরি করেন বলে এমএলএ হন। আপনারা হিন্দুরা যদি এক হন না, এ উড়ে চলে যাবে। এখানে তো পঁচাত্তর পার্সেন্ট হিন্দু আছে বাগনানে, তাই তো না? সত্তর, সত্তর পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট হিন্দু এক জায়গায় ভোট দিলে কি হয় জানতে পারেন? আপনাকে বলি, মালদা, উত্তর মালদা খগেন মুর্মু জিতে কি করে? ওখানে হিন্দু কত জানেন? আটান্ন পার্সেন্ট, বিয়াল্লিশ পার্সেন্ট মুসলমান। ওখানে পঁচাশি পার্সেন্ট হিন্দু পদ্ম ফুলে ভোট দেয়, তাই খগেন মুর্মু জিতেন। আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি কি করে? ছাব্বিশ পার্সেন্ট মুসলমান নন্দীগ্রামে, চুয়াত্তর পার্সেন্ট হিন্দু। আমার ওখানে পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দু, তারা হিন্দু স্বার্থ রক্ষা করার জন্য পদ্ম ফুলে আমাকে ভোট দিয়েছিল, তাই আমি দু হাজার ভোটে জিতেছি। এখন ওখানে বাহাত্তর পার্সেন্ট হিন্দু এক হয়েছে বলে অভিজিৎ গাঙ্গুলি আট হাজার দুশো ভোট শুধু নন্দীগ্রাম থেকে লিড পেয়ে আশি হাজার ভোটে জিতেছেন। আপনাদের এখানকার হিন্দুদের বুঝতে হবে যে আমরা যদি বিচ্ছিন্ন থাকি তাহলে আমাদের অবস্থা এইটাই হবে। আপনারা যদি ঐক্যবদ্ধ হন, ভাষার নামে জাতের নামে বিভক্ত না হয়ে, তাহলে এখানেও বিপ্লব ঘটবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, ভোটার তালিকা থেকে সমস্ত বদ রক্ত বেরিয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। যখন ফাইনাল ভোটার লিস্ট বেরোবে, আমি বলে গেলাম, বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদের উপরে, মৃত ভোটারের উপরে নির্ভর করে ছাপ্পা মারা তৃণমূল বলবে আমরা ভোটে লড়বো না, এ ভোটার লিস্ট মানি না। এ তো সবে ব্রেকফাস্ট হয়েছে আটান্ন লক্ষ, লাঞ্চ এখনো হয়নি। আপনাদের কাজ কি জানেন? গ্রামে গ্রামে হিন্দুদের এক করা, গ্রামে গ্রামে বেকারদের বঞ্চিতদের এক করা, এবং রাষ্ট্রবাদী মুসলিমদেরও বোঝান। আমরা তো প্রথম দিন থেকে বলেছি, এসআইআর এ সে হিন্দুই হোক, মুসলিমই হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, আমরা কোনো ভারতীয় নাম কাটুক চাই না। আমরা বলেছি চার রকমের লোকের নাম আমরা রাখতে দেব না। এক, মৃত ভোটার, দুই, ফেক ভোটার, তিন, ট্রিপল এন্ট্রি, হাওড়াতে ভোট দেয় আবার বাগনানে এসে ভোট দেয়, বাগনানে ভোট দেয় আবার কলকাতাতে গিয়ে ভোট দেয়, কলকাতায় ভোট দেয় আবার মেদিনীপুরে গিয়ে ভোট দেয়। এই রকম লোকের নাম রাখতে দেব না। আর কি বলেছি, বাংলাদেশ থেকে ধর্ম বাঁচানোর জন্য যে হিন্দু এক কাপড়ে চলে এসেছে, ধর্ম ছাড়েনি, তার নাম হলো শরণার্থী। তাকে ভারত আশ্রয় দেবে, নাগরিকত্ব দেবে, সে ভোটাধিকার পাবে, তার সব অধিকার আমরা দেব। ভারতবর্ষের নাম হলো হিন্দুস্তান। কিন্তু যে বাংলাদেশ থেকে যে মুসলিম এবং বাংলাদেশি মুসলিম আর রোহিঙ্গা যারা ভারতীয় নয়, তাদের নাম ভোটার লিস্টে থাকবে না। পরিষ্কার কথা, আপনারা বুথকে সংগঠিত করুন, দিকে দিকে সনাতন এবং ভারতীয় সংস্কৃতিকে যারা রক্ষা করতে চায় তাদেরকে ঐক্যবদ্ধ করুন। এই রাজ্যে চুরি দুর্নীতির হাত থেকে মানুষকে বাঁচাতে হবে। আমরা দেখেছি কয়লা চুরি, আমরা দেখেছি পাথর চুরি, আমরা দেখেছি গরু পাচার, আমরা দেখছি নদীগুলোর অস্তিত্ব নেই, বালি পাচার হচ্ছে বেআইনি ঘাট করে। আমরা দেখেছি চাকরি চুরি ছাব্বিশ হাজার। আমরা কিছুদিন আগে বারাসাতে দেখলাম মরে গিয়েও শান্তি নেই, মর্গ থেকে ময়না তদন্তের মর্গে থেকে চোখটা উপড়েও বেঁচে দিয়েছে এই তোলামূল চোরামূল। আর কিছুদিন আগে দেখলাম এই রাজ্যের প্রশাসনিক কর্তৃক মুখ্যমন্ত্রী সদর্পে সগর্বে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী, ডিজি রাজীব কুমার, সিপি মনোজ বার্মাকে সাথে নিয়ে ইডির উপর হামলা করলেন। বেরিয়ে এসে বললেন আমি ফাইল চুরি করে নিয়ে এলাম, আমি ল্যাপটপ কাড়িয়ে নিয়ে এলাম। তারপরে আমরা বলতে শুরু করলাম জেনে গেছে জনতা। তারপরে সুপ্রিম কোর্টে লাইভ দেখলাম ইডির লয়ার বলছে শুধু ফাইল নেয়নি, আমাদের মোবাইল ফোনও চুরি করে নিয়ে চলে গেছে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তাই বলা যেতে পারে জেনে গেছে জনতা, মোবাইল চোর মমতা। তাই এই রাজ্যকে বাঁচান আপনারা, ঐক্যবদ্ধ হন, বাঁচাতে হবে। কুড়িটা রাজ্য আছে BJP র, BJP একটা সমুদ্র, পনেরো কোটি তার মেম্বার। এই পার্টি কিভাবে জিতছে দেখেছেন? সাতাশ বছর পরে ফ্রি ফ্রি ফ্রি, তারপরেও দিল্লিতে মোদিজির জয় আপনারা দেখলেন। পাশেই বিহার, দুশো তেতাল্লিশের মধ্যে এনডিএ দুশো দুই, বিহার কা জিত হামারি হ্যায়, আব বাঙ্গাল কা বারি হ্যায়। তাই তো আমরা সব অবিভক্ত ছিলাম। উড়িষ্যার একটা বড় অংশ, আমাদের বিহার, আজকের ঝাড়খণ্ড, আসামের একটা অংশ, বড় অংশ নিয়ে আমরা অনেক অবিভক্ত বঙ্গ ছিলাম। চব্বিশ সালে চব্বিশ সালে লোকসভা ভোটের সঙ্গে উড়িষ্যার ভোট হলো। উড়িষ্যার নাম কি? কলিঙ্গ। ওখানে পুরী ধাম আছে, জয় জগন্নাথ। আমরা জয় জগন্নাথ বলে কলিঙ্গ জিতলাম। পঁচিশে ভোট হলো কোথায়? বঙ্গে, ওর অঙ্গে, বিহারকে আমরা অঙ্গ বলি। সেখানে সীতা মাইয়া কি জয় বলে আমরা অঙ্গ জিতলাম। আর এবারে জয় মা কালী বলে হরে কৃষ্ণ মন্ত্রের সাথে গৌর নিতাই প্রেমানন্দের নাম নিয়ে হরি বল বলে মা দুর্গাকে স্মরণ করে, মা চণ্ডীকে স্মরণ করে, মা মনসাকে স্মরণ করে হর হর মহাদেব বলে এবারে বঙ্গ জিততে হবে। অঙ্গ কলিঙ্গ, অঙ্গ বঙ্গ, অঙ্গ বঙ্গ কলিঙ্গ, বৃত্ত সম্পূর্ণ করতে হবে। এই বাংলার হিত গৌরব ফিরাতে হবে। চিন্তা করবেন না, BJP সরকারে যেদিন আসবে তার পরের দিনই আয়ুষ্মান ভারত চালু হবে। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ফ্রি চিকিৎসা মুখ্যমন্ত্রী চালু করতে দেয়নি। চিন্তা করবেন না, বিশ্বকর্মা যোজনা চালু হয়ে যাবে, আট লাখ ফর্ম পড়ে আছে, চিন্তা করবেন না। পিএম কিষাণ ফসল নিধি যোজনা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, পিএম ক্রপ ইন্স্যুরেন্স যোজনা থেকে শুরু করে যে কর্মসূচিগুলো চালু করতে দেয়নি এই সরকার, আমরা চালু করব। কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ, পেনশনার্সদের ডিএ সহ ভারতীয় জনতা পার্টি এই কাজগুলো করবে। আমার মাতৃশক্তি, আমার নারী শক্তি, আমার দেবী শক্তি, আপনারা একদম চিন্তা করবেন না। শিক্ষিতরা চাকরি তো পাবেই। ভারতীয় জনতা পার্টির যে সরকার আছে উড়িষ্যাতে, আমরা বছরে মহিলা স্বনির্ভর করার জন্য এককালীন পঞ্চাশ হাজার টাকা একবার দিই মহিলাদের। পঞ্চাশ হাজার টাকা মাসে ভাগ করুন কত হয়। চলুন মধ্যপ্রদেশ লাডলি বহিন যোজনা আড়াই হাজার টাকা মাসে। চলুন আসামে BJP সরকার তিন হাজার টাকা মাসে। চলুন দিল্লি রেখা গুপ্তা আড়াই হাজার টাকা মাসে, পাঁচশো টাকার গ্যাস আর সরকারি বাসে মহিলাদের ফ্রি। চলুন আপনারা হরিয়ানা একুশশো টাকা মাসে মহিলাদের। চলুন মহারাষ্ট্র দেবেন্দ্রজিৎ সরকার একুশ দু হাজার টাকা মাসে এবং গ্র্যাজুয়েট শিক্ষিত বেকার ছ হাজার টাকা মাসে বেকার ভাতা যতক্ষণ না চাকরি হয়। মাধ্যমিক টেন পাস বেকার যতক্ষণ না চাকরি হয় চার হাজার টাকা মাসে। চিন্তা করবেন না, নরেন্দ্র মোদীজি তাকে ফোন করতে হয়নি। এদের এক মন্ত্রী, হাফ মন্ত্রী সাবিনা ইয়াসমিন কয়েকদিন আগে বলেছেন আপনারা হিন্দুদেরই ধমকেছেন। এরা ধমক হিন্দুদেরই দেয়। হিন্দুরা শান্ত হয়, সংযত হয়, লড়াই ঝগড়ায় যায় না, একটু নিরীহ টাইপের। হিন্দুদের বলছে যে তোমরা মুখ্যমন্ত্রীকে বলতে ফোন না করলে তোমাদের বাড়ি হবে না। আপনারা শুনে রাখুন, আমাদের এই রাজ্যে সাত কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষাতে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এনডিএ সরকার মাথা পিছু পাঁচ কেজি চাল অথবা গম দেয় প্রতি মাসে সাত কোটি লোককে। কাউকে ফোন করতে হয়নি। এই রাজ্যে এক কোটি উনত্রিশ লক্ষ মা বোন দিদি উজালা এক, উজালা দূর গ্যাস পান, চারশো টাকা কম, নশো টাকার সিলিন্ডার পাঁচশো টাকাতে পায়। এক কোটি উনত্রিশ লক্ষ মা বোন দিদি, কাউকে ফোন করতে হয়নি। এর মধ্যে হিন্দু আছে, মুসলমানও আছে, তৃণমূলও আছে, BJP ও আছে, সিপিএমও আছে, আইএসএফও আছে, খুচরা খাচরি কংগ্রেসও আছে, সবাই পাচ্ছে। আমরা কাউকে এই জিনিস করি না। সরকার মানে for the people, by the people, of the party people. আর এদের সরকার মানে for the P C, by the P C, of the P C. এদের সরকারকে এরা বলে আরে মিছিলে যাবি না মানে গ্রুপে টাকা দেবো না। আর এসএইচজি গ্রুপের টাকা ভারত সরকার দেয়। আগে চার পার্সেন্ট ইন্টারেস্ট ছিল, এখন টু পার্সেন্ট। আগে টেন পার্সেন্ট রিভলভিং সাবসিডি ছিল, এখন তিরিশ পার্সেন্ট। প্রত্যেকটা স্বনির্ভর গোষ্ঠী বছরে একবার পাঁচ হাজার টাকা ইনসেন্টিভ পায়, এটা জাতীয় সরকার দেয়। আর তোমরা ভিডিওর মাধ্যমে ফোন করে বলছো সিঙ্গুরে না এলে টাকা পাবে না, তোমার বাপের টাকা এটা। জানতে চাই আমরা।
এই রাজ্যে পঁচাত্তর লক্ষ কৃষকের পিএম কিষাণ সম্মান নিধি পাওয়ার কথা, ছ হাজার টাকা বছরে। চুয়ান্ন লক্ষ নাম পাঠিয়েছে, আর একুশ লক্ষ নাম পাঠায়নি কেন? হিন্দু বলে, আদিবাসী বলে। আর BJP যেখানে যেখানে ভোট পেয়েছে নাম পাঠায়নি। যেদিন BJP সরকার, পরের দিন একুশ লক্ষ হিন্দু আদিবাসীর নাম দিল্লি চলে যাবে, ছ হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। আনুন BJP, আনতে হবে BJP কে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এনডিএ সরকার চোদ্দ লক্ষ শৌচালয় দিয়েছে, আপনারা পাননি। চুয়ান্ন হাজার কোটি টাকা মানরেগায় দিয়েছে, লুট করে নিয়ে চলে গেছে চোরের দল। নরেন্দ্র মোদীজির সরকার চল্লিশ লক্ষ বাড়ির টাকা দিয়েছে, অ্যামাউন্ট কত শুনবেন? তিরিশ হাজার কোটি টাকা। বাড়ি আপনারা পাননি, চুরি হয়ে গেছে। আর এখন ভোটের আগে সাত হাজার টাকা দিয়ে বলছে ভোটটা দাও, ভোটের পরে ষাট হাজার। ষাট হাজারে বাড়ি হয় না মাননীয়া, দু হাজারের বালি আপনাদের চোরেরা পনেরো হাজার করে দিয়েছে। ওই টাকায় বাথরুম হতে পারে, ঘর হতে পারে না। BJP কে আনবেন এক লাখ কুড়ির সঙ্গে আরো এক লাখ আশি দিয়ে বাড়ি একদম বানিয়ে দেব, শৌচালয় বানিয়ে দেব, প্রধানমন্ত্রী সূর্য ঘরে সোলার প্লেট বাড়ি প্রতি আশি হাজার টাকা দিয়ে বানিয়ে দেব, ইলেকট্রিকের বিল দিতে হবে না। আর আরেকটা লম্বা মন্ত্রী, একটা তো নাম খারাপ করেছে আনন্দপুরে, এ জেলাতেও আরেকটা লম্বা মন্ত্রী আছে, তিনি জল চোর। নল আছে জল নাই, নল আছে জল নাই। আট হাজার কোটি জল জীবন মিশনে দিয়েছে। আপনাদের কোন গ্রামে নলে জল বলুন এসেছে? আসেনি। মা বোন দিদি, নারী সুরক্ষার জন্য BJP কে আনুন। কথা দিলাম, সকালে জমা বিকালে খরচ। কোন ধর্ষকদের স্থান এই মা সারদামণির জায়গায়, রানী রাসমণির জায়গায়, মাতঙ্গিনীর ভূমে আমরা রাখবো না ধর্ষকদের জায়গা। ভরসা রাখুন, অভয়া তার দোষীদের শাস্তি পাইনি, দেওয়া হয়নি এখনো। দুর্গাপুর আইকিউ সিটিতে গ্যাং রেপ, তার বাবা তাকে নিয়ে চলে যেতে বাধ্য হয়েছে। হাঁসখালি থেকে তামান্না, তামান্না থেকে কালিয়াগঞ্জ, সর্বত্র আজকে কোনো মা বোন দিদি সুরক্ষিত নয়। আর মুখ্যমন্ত্রী তিনি দুর্গাপুরের ঘটনার পরে এয়ারপোর্টে দাঁড়িয়ে কি বলেছিলেন? মহিলাদের রাত্রে বেরোনো উচিত নয়। ভুলে গেলেন এত তাড়াতাড়ি? রাত্রে বেরোনো উচিত নয়। এ কোন মুখ্যমন্ত্রী? পনেরো বছর পুলিশ মন্ত্রী পুড়িয়ে মেরে দিল পঞ্চাশটা ছেলেকে, পঁচিশটা দেহ পাওয়া গেছে, আরো সাতাশটা মিসিং ডায়েরি, সব চব্বিশ পরগনার গ্রামের আর মেদিনীপুরের গ্রামের। নন্দকুমার, ময়না, তমলুক, পাঁশকুড়া, পিংলা, একেবারে যতুগৃহ। কি অবস্থা এই রাজ্যে! এরপরেও বলবেন আপনারা এদের রাখবেন? আমাদের দেবদেবীরা ভালো আছে? আমি আগের কথা বলবো না। কাকদ্বীপের সূর্যনগর মা কালী প্রিজন ভ্যানে, শ্যামপুর বিজয়া দশমীর দিন একসঙ্গে পাঁচটা মূর্তি ভাঙা। গত পরশু দিনও শ্যামপুরে অপবিত্র করেছে। আমাদের নিষিদ্ধ খাদ্য ফেলে আমরা যে গোমাতাকে পুজো করি, সেই গোমাতাকে তাকে নৃশংসভাবে তাকে করে আমি মুখে আনতে পারবো না, সেই আমি দৃশ্য দেখেছি। আজকে এই জায়গায় দাঁড়িয়ে গীতার বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষার দায়িত্ব আপনাদের দিয়ে গেলাম। শুধু BJP র বুথ কমিটি করলে হবে না। মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার, বিরোধী দলনেতা বলেন ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। দল বেঁধে হিন্দু সম্মেলনে যান, জোট বাঁধুন, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, হিন্দিতে বলা বাঙালি, বাংলায় বলা বাঙালি, পশ্চিমবঙ্গে সবকিছু মিলে আপনারা ঐক্যবদ্ধ হয়ে এদেরকে তাড়াতে হবে, তাড়াতে হবে, তাড়াতে হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল News sixteen Bangla. জয় হিন্দ, বন্দে মাতরম।